বাম জমানা থেকে শুরু হয়েছিল লুট, বাম জমানার শেষ থেকে। তারপরে ওখানকার নেতা দল বদল করে নিয়েছেন, কিন্তু তার সই করা কাগজ থেকে গেছে। সেটা চলছে বিভিন্নভাবে এবং এটা চলবে। নাহলে তৃণমূল কংগ্রেসের লুটটা কি করে হবে? কোনো বড় ভূমিকম্প হলে এমনি ওই পুরো জায়গাটা শেষ হয়ে যাবে। বড় অগ্নিকাণ্ড হলে কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারবে না। পুরো দক্ষিণ দমদম এবং সল্টলেকের এই যে অংশটা কেষ্টপুরে যোগ দেওয়া সংযুক্ত হয়েছে অবৈজ্ঞানিকভাবে, এখানকার জমির চরিত্রের সঙ্গে ওখানকার জমির কোনো মিল নেই, সেটা এখানে চলেছে।
কালকে দক্ষিণ দমদমে একটা বিল্ডিং এর সঙ্গে আরেকটা বিল্ডিং সেটে গেছে, একটা বিল্ডিং এর সঙ্গে আরেকটা বিল্ডিং সেটে গেছে।
দক্ষিণ দাঁড়িয়ে।
মানুষের
ওখানকার মন্ত্রীকে জিজ্ঞাসা করুন, ফায়ার ব্রিগেড মন্ত্রী তো ওখানে থাকেন। শুধু বড় দুর্গাপুজো করছে কাউন্সিলররা, বড় কালী পুজো করছে, 5 কোটি টাকার বাজেট, রাস্তা তো ভেঙে মাছ চাষের মতো অবস্থা হয়ে গেছে রাস্তা। আর একটার পর একটা বিল্ডিং বাড়িয়ে যাচ্ছেন। মানুষের আবাসনের প্রয়োজন আছে, মানুষ কিনছে। 5তলা বাড়ির জায়গায় 8তলা বাড়ির স্যাংশন হচ্ছে, ইঞ্জিনিয়াররা ফুলে ফেপে উঠছে। এই যে সল্টলেকে যে বসে আছেন, শুধু কাউন্সিলরদের ধরলে হবে না, এই যে সল্টলেকের যারা বসে আছে একদম নীলবাতি লালবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, তো ইঞ্জিনিয়াররা, ওদেরও ধরুন, ওদের সম্পত্তিটা কি পরিমাণে বেড়েছে একবার দেখুন। সরকারি অফিসারের বাগান বাড়ি, মিউনিসিপ্যালিটির কর্মচারীর বাগান বাড়ি।
আপনার সল্টলেক বিধাননগরের বলেন কথা বলছেন, সেই জায়গায় বাগুইহাটি কেষ্টপুরে দেখা গেছে যেইখানে আছে সেই জায়গায় পৌরসভার বোর্ড লাগানো হয়েছে, সেখানে বলা হয়েছে জলাশয় জমি ভরাট করা যাবে না, যদি কেউ ভরাট করে তাহলে সেখানে একটা নাম্বার দেওয়া হয়েছে পৌরসভার, সেইখানে কন্ট্যাক্ট করুন। কিন্তু দেখা যাচ্ছে তারই তৃণমূলের লোকজনরা সেইখানে ভরাট করছেন জলাশয়।
বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি থানাকে জানিয়েছিল একটি আবাসনকে বন্ধ করবার জন্য, যেটা জলাজমি বুঝিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে তৈরি হচ্ছে। সেই অর্ডার কমপ্লাই করতে পারছে না পুলিশ, কারণ স্থানীয় কাউন্সিলর। সমস্ত জলাজমি বুঝছে, ধ্বংস হয়ে যাবে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল। আর ফিরহাদ হাকিমকে বললে বলছেন আমার কোনো জানা ছিল না, পুরসভার কোনো জানা থাকে না।
এইরকম কি জলাশয় কোনো জমির মালিকানা না থাকলে পৌরসভার কি এখতিয়ার আছে সেই জমি অ্যাকোয়ার করার?
মালিকানা।
কোনোভাবেই পৌরসভার কোনো এখতিয়ার নেই। বিধাননগরের মতো জায়গায় যদি মসজিদ তৈরি হতে পারে, বিধাননগরের মতো জায়গায় যদি পুলিশ কমিশনারেটের পেছনে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার সায়েন্সের পাঁচিলের পাশে রোহিঙ্গাদের কলোনি তৈরি হতে পারে, বিধাননগরে যদি সেন্ট্রাল পার্কের পাশে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এনে বসানো যেতে পারে, তাহলে আর কি বাকি থাকে? জলা জমি বলে কিছু থাকবে না, আর ভবিষ্যতে কোনো জলাশয় থাকবে না, সমস্ত বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেস। এটা তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি। ওই আপনার চেয়ারম্যান কি বলছেন আর মেয়র কি বলছেন, এ সমস্ত নাটক, সমস্ত গট আপ গেম। উনি দুটো বোঝালে ইনি প্রতিবাদ করে ইনিও একটা।